আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের ১ বছর বয়সী বাচ্চার জন্য একটি আমব্রেলা ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। আশা করছি ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই কিন্তু এই ডিজাইনার baby ফ্রকটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। এখানে আমি ১ গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টিকে সর্বপ্রথমে আমি খুলে নিয়ে তারপর একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার খোলা সাইড, আর আমি যেই সাইডে আছি এটা হচ্ছে আমার বন্ধ সাইড। তো প্রথমে আমি কোমরের যে ঘেরের অংশটা আছে সেই অংশটা কাটিং করব। তো সেজন্য আমি প্রথমে এভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর প্রথমে আমাদের কোমরের মাপটা নিতে হবে। এখানে কোমরের মাপটি হচ্ছে আমার 20 ইঞ্চি, 20-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো টোটাল 6 ইঞ্চি নিতে হবে। তো আমি এভাবে 6 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। তো এভাবে যদি 6 ইঞ্চিতে মার্জিন করে এক সাইডে কম বেশি হতে পারে, তো সেজন্য আমি দুই সাইড থেকে সমান করে মাপটি নিয়ে নিচ্ছি। তো এভাবে আমি 7.5 ইঞ্চি 7.5 ইঞ্চি উভয় দিক থেকে নিয়ে তারপর এভাবে একটি মার্জিন করে নিব। এরপর আমি যে মার্জিনটি করেছি এর ঠিক মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিব। এখান থেকে আমরা লম্বার মাপটি নেব। তো এই মাঝখানে এই দাগটি থেকে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 12 ইঞ্চি। তো যেহেতু আমার নিচের ঘেরে লম্বা থাকবে 11 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নিচে হাফ ইঞ্চি মুড়িয়ে সেলাই দেবো, আর হাফ ইঞ্চি সেলাই উপরে সেলাইয়ের জন্য চলে যাবে। তারপর এভাবে আমি 12 ইঞ্চিতে ধরে ধরে পুরোটা এভাবে আমি মার্ক করে নিচ্ছি। এরপর আমি মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো এরপর দেখুন কাটিং করার পর কেমন হয়েছে। তো এই নিচের অংশটা কিন্তু রাউন্ড থাকবে না, এরকম একটু কোনা হয়ে থাকবে। তো ঘেরটি কাটিং করার পর যে বাকি অংশটুকু ছিল সেটি হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এখানে যেহেতু ফুল গাছ টাইপ একটা কিছু আছে, তো ওইভাবে কাটিং করলে একটা কিন্তু উল্টা দিকে থাকতো আর একটা সোজা দিকে। তো সেজন্য আমি আলাদা করে কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি হচ্ছে যে সামনের পাটটা কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি কাঁধ বা শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। এরপর আর্মহোল বা বগলের ডিপ নিচ্ছি 4.5 ইঞ্চি। আর পুট গলা নিচ্ছি 1.75 ইঞ্চি। এখানে আমি বক্রম দিয়ে গলাটি কাটিং করব। আর এখন আমি বডির মাপটি নিয়ে নিচ্ছি। বডি যেহেতু 22 ইঞ্চি, 22 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5.5, আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি 6.5 ইঞ্চি। এরপর আমি বডির লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। লম্বা যেহেতু আমার 8 ইঞ্চি থাকবে, আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে টোটাল 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন আমি কোমরের মাপটি নিয়ে নিচ্ছি। কোমরের মাপ হচ্ছে 20 ইঞ্চি, 20-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। এরপর আরও 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। কোমরের মাপটি বাচ্চাদের ক্ষেত্রে বডির মাপের চেয়ে আধা ইঞ্চি কম নিতে হবে।
তো তারপর আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখন আমি পিছনের পাটটি কাটিং করে নেব। তো পিছনের পাটে যেহেতু চেন লাগাবো সেজন্য আমি আধা ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখে তার উপর ভাঁজ করে বসিয়ে আমি কাটিংটি করে নিচ্ছি। আর আপনারা যদি এক্সট্রা কাপড় দিয়ে জয়েন করেন তাহলে এভাবে কাটার প্রয়োজন নেই, একসাথে দুটি কাটিং করে নেবেন। ঘেরের পাটটি যেহেতু আমরা কোনা করে কাটিং করেছি সেজন্য এটি যদি আমরা এভাবে রেখে দিই মিলবে না। তো সেজন্য আমি 1.75 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি। তারপর এখান থেকে এভাবে একটা মার্ক করে নিচ্ছি। তারপর আমি মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এখন আমার বডি পার্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করে নিতে হবে। এভাবে ধরে জয়েনটা করে নিতে হবে। এখন আমি হাতাটি কাটিং করে নিচ্ছি। তো এখানে আমার টোটাল হাতা লম্বা আছে 14 ইঞ্চি আর চওড়ায় আছে হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে হাতার লম্বা ও চওড়া উভয়ই কম বেশি করে নিতে পারেন। তারপরে আমি এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু আমি এটা পরি হাতা তৈরি করব তো সেজন্য আমি এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে একটি বক্রম নিয়ে নিয়েছি গলা কাটিং করার জন্য। এখানে দুই বাজে বক্রমটি চওড়া আছে 4 ইঞ্চি পরিমাণ আর লম্বা আছে 5 ইঞ্চি পরিমাণ। এখন আমি পুট গলার মাপ নিচ্ছি 1.75 ইঞ্চি পরিমাণ, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিব কাটিং করার জন্য। তো এখানে আমি লম্বা নিচ্ছি 3.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি কাটিং করার জন্য। তারপর আমি দাগগুলো মিলিয়ে নিচ্ছি। ভিতরের দাগটি হচ্ছে কাটিং করার জন্য আর ওই সাইডের দাগটি হচ্ছে আমাদের বক্রমটি টিকবে। এরপর আমি আধা ইঞ্চি নিচ থেকে ঠিক মাঝখানে একটা মার্জিন করে নিচ্ছি। তারপর এই মার্জিনটাকে এই মার্জিনের সাথে মিলিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে 200 পরিমাণ ভিতর দিয়ে এভাবে একটু রাউন্ড করে মার্জিন করে নিচ্ছি। এখানেও ঠিক মাঝখান থেকে একটি মার্জিন করে 2 সুতা পরিমাণ ভিতরে আমি একটি শেপ দিয়ে নিচ্ছি। এরপর এই সাইড থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে একটা মার্জিন করে নিচ্ছি কাটিং করার জন্য। এরপর আমি দাগ অনুযায়ী প্রথমে বাহিরের অংশটা কাটিং করে নিচ্ছি, এরপর ভিতরের অংশটা কাটিং করে নেব। তো কাটিংটা আমি করে নিয়েছি। এখন হচ্ছে পিছনের গলাটা আমি কাটিং করে নিয়েছি। তো পিছনের গলার চৌড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ, সেলাইয়ের পর আমাদের 1.75 ইঞ্চি হয়ে যাবে। আর লম্বা নিয়েছি 2.5 ইঞ্চি। এরপর পিছনের গলাটা এভাবে রেখে এটার নিচে একটা কাপড় বসিয়ে আমি এটার মাপ অনুযায়ী পিছনের গলাটা কাটিং করে নিচ্ছি। এরপর আমি আটকানো অংশটি ছাড়িয়ে নিচ্ছি। তো আটকানো অংশটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে আধা ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম সেখানে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি আর মাঝখান থেকে আটকানো অংশটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর যে আধা ইঞ্চি ভাঁজ দিয়ে নিয়েছিলাম সেই ভাঁজ অনুযায়ী এভাবে একটা ভাঁজ করে নিচ্ছি। তো দুটি পাটি এভাবে ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে ভাঁজটি করে নেওয়া হয়ে গেলে এখন আমাদের জিপার বা চেনটি বসিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো প্রথমে আমি একটি পাট বসিয়ে এভাবে সেলাইটা করে নিচ্ছি।
তারপর অপর পাটটি এই গলার সাথে মিল রেখে বসিয়ে ওই সাইড থেকে সেলাইটি করে নিতে হবে। তো দেখুন আমি সেলাইটি করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এখানে সেলাইটি করার সময় টানাটানি করবেন না, তাহলে কিন্তু জিপারটি ফুলে থাকবে, ফিনিশিং আসবে না। তারপর আমি গলার পটির একটি পার্ট নিয়েছি এবং এভাবে বসিয়ে একটা সাইড প্রথমে সেলাই করে নিচ্ছি। তো একটা সাইড সেলাই করা হয়ে গেছে, তারপর অপর যে সাইডটি আছে সেটি সেলাই করে নিচ্ছি। তো এই জিপারের এই অংশ কিন্তু একটু কাপড় এভাবে মুড়িয়ে পিছনের দিকে দিয়ে দিতে হবে। এখন বাড়তি যে জিপারের অংশটুকু ছিল সেটুকু কেটে নিচ্ছি। এরপর আমি ছোটো ছোটো করে কাটমার্ক দিয়ে নিচ্ছি। তো এভাবে ছোটো ছোটো করে কাটমার্ক দিলে কি হয়, গলার যে উল্টানোর পর বা ফিনিশিংটা সুন্দর আসে। তো তারপর আমি গলার পটির কাপড়ের উপর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আমি দুই সাইডের চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। এরপর এভাবে একটা বাঁশ দিয়ে এই সাইডটা সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে আমি ওই পাশের ওই পার্টটিও সেলাই করে নিয়েছি। তো একইভাবে আমি ওই পাশের পার্টটিও সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমার সেলাইটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার সময় জিপারটিকে এভাবে ধরে সুন্দর করে মিল করে রেখে তারপরে সেলাইটি দিতে হবে। তো সেমভাবে আমি এই পাশের চাপ সেলাইটিও দিয়ে নিচ্ছি। তো জিপারের উপর যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু জিপার সম্পূর্ণটা আটকাবে না। তো আমার এই পিছনের পার্টটি একবার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার হচ্ছে সামনের পার্টটি জয়েন করে নিতে হবে। এখন এখানে একটু ভাঁজ করে ক্রিজ মার্ক করে নিচ্ছি। এরপর এই পার্টটিকে আমি বিছিয়ে নিচ্ছি। এখন আমরা যে বক্রমটি কাটিং করেছিলাম তো সেই বক্রমটি আমি একটি কাপড়ের উপর বসিয়ে নিয়েছি। তো বক্রমের এই ঠিক মাঝখানে আর বডি পার্টের এই ঠিক মাঝখানে একটি মার্ক করে নিয়েছি। এরপর এই মার্ক দুটো মিল রেখে এখানে আমাদের বসিয়ে নিতে হবে। তো এভাবে সমান করে বসিয়ে চাইলে আপনারা এদিক থেকে একটি সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি সেলাইটি দিচ্ছি না, আমি এক সাইড থেকে একবারে সেলাইটি করে নিচ্ছি। তো এভাবে কিন্তু এই মাঝখান বডির পার্টের মাঝখান আর হচ্ছে গলার পট্টির মাঝখান দুইটা মিল করে রেখে তারপরে কিন্তু সেলাইটা করতে হবে। এখানে আপনারা কোনাগুলো যত সুন্দর করে শেপ দিতে পারবেন কোনাগুলো কিন্তু তত সুন্দর চোখা চোখা হয়ে থাকবে। তো সেলাইটি করা হয়ে গেলে আমি 2 সুত পরিমাণ কাপড় রেখে আমি গলার পট্টিটা কাটিং করে নিচ্ছি।
এরপর আমি ছোটো ছোটো করে কাট দিয়ে নিচ্ছি উল্টানোর সুবিধার্থে। এই কাটগুলো কিন্তু একবারে এমনভাবে দিতে হবে যাতে সেলাইটা না কাটে, আবার অনেকটা কাপড়ও না থাকে, তাহলে কিন্তু ভালোভাবে উল্টানোর পর ফিনিশিং আসবে না। তো দেখুন আমার এই সাইডটি কিন্তু ভালোভাবে কাটিং করা হয়নি, সেজন্য কিন্তু ফিনিশিং আসেনি। তো আমি আর একটু কেটে নিচ্ছি। এখন দেখুন ফিনিশিংটা কেমন হয়েছে। এরপর আমি এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। গলার পট্টি জয়েন করা হয়ে গেছে। এখন আমাদের পার্ট দুটি জয়েন করে নিতে হবে। তো সোজা সাইড দুটি ভিতরে রেখেছি আর উল্টা সাইড দুটি বাহিরের দিকে রেখে আমি শোল্ডারটি জয়েন করে নিচ্ছি। এখন নিচের পাটের আটকানো অংশটি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর একটি পার্ট আমি বিছিয়ে রেখেছি, নিচের পার্টটা হচ্ছে ওর সোজা সাইডে আছে এবং বডি পার্টটাও হচ্ছে সোজা সাইডটা নিচের দিকে রেখে এভাবে আমাদের জয়েন্টটা করে নিতে হবে। তো প্রথমে এভাবে রেখে দুটি পার্ট এভাবে মিল করে ধরে জয়েন্টটা করে নিতে হবে। তো এখানে কিন্তু টানাটানি করা যাবে না। এভাবে একটি সাইড হয়ে গেলে ঠিক মাঝখান থেকে আবার ধরে এই অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো আমার একটি সাইড সেলাই করে হয়ে গেছে। দেখুন এভাবে সেলাইটা যদি করে নেন কোনাটা ঠিকঠাকভাবে বসবে। এরপর আমি ছোটো ছোটো করে কাট দিয়ে নিচ্ছি। এখন এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরপর আমি সুতাটা ছাড়িয়ে নিচ্ছি। এখান থেকে আরেকটা সেলাই দিয়ে দিলে হতো, কিন্তু আমি দিচ্ছি না। তো এখানে দেখুন এই যে পিঠের যে এই মোটা অংশটা আছে, এই 1 ফিট পরিমাণ রেখে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। যারা সেলাইয়ের কাজে নতুন তারা যদি এইভাবে সেলাই দেন তাহলে আর বাঁকাতেরা হবে না।
তো দেখুন আমি সেলাইটি দিয়ে নিয়েছি। এরপর আমি ফিতাটি সেলাই করে নিচ্ছি। তো একটি ফিতা আমি আগে সেলাই করে নিয়েছি, আরেকটি ফিতা সেলাই করে নিচ্ছি। তো দেখুন ফিতাটি এভাবে মেশিনের এই সুতা, আমরা সুতা যেখানে রাখি এখানে দিয়ে আমি ফিতাটি উল্টিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে উল্টিয়ে নিতে পারেন। তো যাদের আয়রন নাই তারা কিন্তু এভাবে ঘষে ঘষে ফিতাটি ভাঁজ করে নিতে পারেন। তো আমার ফিতাটি রেডি হয়ে গেছে। এখন আমি সাইডটা জয়েন করে নিচ্ছি। তো এই পর্যন্ত এসে এই যে আমার যে কোমরের যে সেলাইটা আছে এই পর্যন্ত এসে আমি এখানে ফিতাটি দিয়ে দিচ্ছি। এরপর আমি সম্পূর্ণ সাইডটি সেলাই করে নিচ্ছি। সেলাইটি করা হয়ে গেলে আমি ডাবল করে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি হাতার পাটে নিয়ে নিচ্ছি। হাতাটা আমি এভাবে একবার ভাঁজ, এভাবে চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তো এখন 3 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি এখানে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। দেখুন আমি একটু লোহা দিয়ে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই সাইড থেকে আমি 3 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কুচিটা দিয়ে নিচ্ছি। এরপর আমি মিলিয়ে দেখিয়ে নিচ্ছি হাতাটা আমার কতটুকু হয়েছে। আমার হাতাটা ঠিকই আছে।
আমি এই সাইড থেকে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি হাতাটা উল্টিয়ে নিচ্ছি। তো হাতাটা সোজা সাইডে এনে ঠিক মাঝখানে একটা মার্জিন করে নিচ্ছি। হাতার মিডল পয়েন্ট আর জামার মিডল পয়েন্ট দুটি ঠিকভাবে ধরে আমি সেলাইটি করে নিচ্ছি। তো এভাবে মিল করে ধরে জয়েন্টটি করে নিতে হবে।
তো এখানে দেখুন এই পর্যন্ত আসার পর এই যে কাপড়টি আছে এটিকে এভাবে ভাঁজ করে তারপর সেলাইটা দিয়ে নিতে হবে।
এভাবে একটি সেলাই দেওয়া হয়ে গেলে আমাদের ডাবল করে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেমভাবে কিন্তু আমি আরও একটি হাতা জয়েন করে নিয়েছি। হাতাটা সেলাই করা হয়ে গেলে এখন আমাদের ঘেরের অংশটি সেলাই করে নিতে হবে।
প্রথমে আমি চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই সেলাইটা করার সময় কিন্তু টানাটানি করা যাবে না, যেই কাপড়টুকু যেখানে আছে ঠিক সেখানে বসিয়েই কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। কাপড় যাতে সরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো কাপড় যদি সরে যায় তাহলে কিন্তু পাকারিং পড়ে যাবে সেলাইয়ে।
তো দেখুন আমি সেলাইটি করে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।